বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব রেফযুক্ত তিরিশটি শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে অর্জন। স্বরেয় বর্গীয় জয় রেফ দন্তন্য অর্জন। উত্তীর্ণ হ্রস্ব উ তয় তয় দীর্ঘইকার মূর্ধন্য নয় রেফ উত্তীর্ণ। কর্ম ক ময় রেফ কর্ম। সর্বত্র দন্তস্ব বয়রেফ তরফলা সর্বত্র। ধর্ম ধ ময়রেফ ধর্ম। মর্জি ম বর্গীয় জয় রেফ হ্রস্বইকার মর্জি। পূর্ব প দীর্ঘকার বয়রেফ পূর্ব। পর্যটন প অন্তস্থ জয় রেফ ট দন্ত ন পর্যটন। কার্য ক আকার অন্তস্থ জয় রেফ কার্য। তীর্থ ত দীর্ঘইকার থয় রেফ তীর্থ। স্বার্থ দন্তস্বয় বফলা আকার থয় রেফ স্বার্থ। নির্ঝর দন্তন্য হ্রস্বইকার ঝয় রেফ ব বিন্দু র নির্ঝর। মূর্ছা ম দীর্ঘকার ছয় রেফ আকার মূর্ছা। শীর্ষ তালব্য স দীর্ঘইকার মূর্ধন্য ষয় রেফ শীর্ষ। তর্ক ত কয় রেফ তর্ক। নির্জন দন্তন্য হ্রস্বইকার বর্গীয় জয় রেফ দন্তন্য নির্জন। পর্বত প বয়রেফ ত পর্বত।
কর্তৃত্ব। ক তয় রেফ ঋকার তয় বফলা কর্তৃত্ব। স্বর্গ। দন্তস্বয় বফলা গয় রেফ স্বর্গ। শর্ত। তালব্য স তয় রেফ শর্ত। নির্মল। দন্তন্য হ্রস্বইকার ময় রেফ ল নির্মল। নির্দেশ। দন্তন্য হ্রস্বইকার দয় রেফ একার তালব্য স নির্দেশ। শীর্ষ। তালব্য স দীর্ঘইকার মূর্ধন্য ষয় রেফ শীর্ষ। প্রার্থনা। পরফলা আকার থয় রেফ দন্তন্য আকার প্রার্থনা। আশীর্বাদ। সরেয়া তালব্য স দীর্ঘইকার বয়রেফ আকার দ আশীর্বাদ। ঘূর্ণিঝড়। ঘ দীর্ঘকার মূর্ধন্য নয় রেফ হ্রস্বইকার ঝ ডবিন্দু র ঘূর্ণিঝড়। বর্ষণ। ব মূর্ধন্য ষয় রেফ মূর্ধন্য ন বর্ষণ। নির্ভর। দন্তন্য হ্রস্বইকার ভয় রেফ ববিন্দু র নির্ভর। আরজি। সরেয়া বর্গীয় জয় রেফ হ্রস্বইকার আরজি। অর্জন। সরেয় বর্গীয় জয় রেফ দন্তন্য অর্জন। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস রেফযুক্ত বেশ কিছু শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।